হ্যালো গাইস, ফিরে আসলাম Aladdin এর স্টোরি নিয়ে। তো friend, তোমরা সবাই ভালো আছো। তো Aladdin এর এই স্টোরি যারা দেখো না তারা অবশ্যই Aladdin এর মুভিটা ইউটিউবে এসে দেখতে পারো। আর বন্ধুরা, শুরু করা যাক Aladdin এর এই গল্পটা। তো বন্ধুরা, প্রথমে দেখা যায় আমাদের, তো বন্ধুরা প্রথমে আমাদের সিনেমার শুরুতে দেখানো হয় একটি জাহাজ, এবং সেই জাহাজে কিছু একজন লোক আর তার দুটো বাচ্চা নিয়ে কথা বলতেছে, এবং তারপরে তার বাচ্চারা বলতেছে যে আমাদের কোনো গল্প শোনাও, এবং সে নিজে গল্প সেরকম একটা গল্প বানালো, এবং সেটা হচ্ছে তার নিজে গল্প বললো। সে এমন গল্প যেখানে একটা রাজকুমারী ছিল এবং Aladdin ছিল, এবং আরেকটা ছিল জিন, আরেকটা ছিল জাফর। তো এটা নিয়েই মূলত ওই জিনই মূলত এই কাহিনীটা বললো এটা ছেলেকে। তো বন্ধুরা, গল্প শুরু হলো এটা নিয়ে। তো বন্ধুরা, Aladdin ছিল খুব ছোটোখাটো একটা ছেলে এবং তার কোনো ই ছিল না, তার একটি বান্দর ছিল, এবং সে মূলত চুরি করে অসহায় দরিদ্র ছেলে মেয়েদের সহযোগিতা করতো। এবং আর ছিল সে জাফর, যে জাফর নিজের ক্ষমতা বলে সব কিছু নিয়ে আসতে যেত এবং প্রদীপটা নেওয়ার অনেকদিন ইচ্ছা ছিল, কিন্তু
তো friend, এরপর
কোনোভাবেই সে কাউকে পাঠায়ও সবার কেউ পাঠায়ও কোনো লাভ হয়নি, বরং তার নিজেরই সমস্যা যাচ্ছে ছিল।
Aladdin ছোটোখাটো চুরি করে বেড়ায় এবং তাতে তাদের দিন চলে যায়, অনেক দিন চলে যায়।
তো সে তো রাজাকে অনেক ইচ্ছা করে
Aladdin এর সাথে অর্থাৎ জেসমিন, আমাদের রাজকুমারী জেসমিন, তার সাথে একদিন দেখা হয়ে যায় এবং সে
কোনো কিছু করতে পারছে না, অর্থাৎ তার কোনো ই ছিল না, মানে সে তার একটা জাদুর লাঠি ছিল, সে জাদুর লাঠির সহযোগিতায় সে ই করতে পারতো, সবাইকে তার নিজের কন্ট্রোলে আনতে পারতো, কিন্তু সমস্যা হচ্ছে তার একটা খুব জাদুর একটা প্রদীপ দরকার ছিল, যে প্রদীপের মধ্যে যে জিনের মাধ্যমে সে সব কিছু করতে পারে পারবে।
তার সাথে দেখা হয়ে যায়। অ্যান্ড সে তখন জেসমিন লুকায় লুকায় সে যেহেতু রাজপ্রাসাদ থেকে বেরোতে পারছিল না, ওই জন্য সে লুকায় সে ছদ্মবেশে সে নিজের প্রজাদের খবর খবর রাখার জন্য বাইরে গিয়েছিল।
তো
এবং আর বন্ধুরা
বন্ধুরা, তো পরে সে প্রথমে এমন কোনো ব্যক্তিকে চাচ্ছিল যে ব্যক্তি তার ওই জিনিসটা ওই জিনিসটা আনতে পারবে, অর্থাৎ প্রদীপটা এনে দিতে পারবে।
তো জেসমিন বাইরে এসেছিল যে তার প্রজারা কেমন আছে, এবং এরপরে সে একটা লোকের কাছে সে
তোমরা তো Aladdin এর নাম তো শুনে থাকবে। তো Aladdin এ জাফর মূলত Aladdin কে একবার ধোকা দিছিল, ওই নিয়ে মূলত এই গল্পটা।
একটা কিছু কিনতে এসেছিলো। ওই সময় দোকানদারকে যেহেতু টাকা দিতে পারিনি, সেই হিসেবে দোকানদারটাকে ব্রেসলেটটা তার কাছে রেখে দিয়েছিল, দিছিল।
তো friend, পরে আর Aladdin Aladdin এটা দেখা হয়েছে এবং এরপর Aladdin নিজেই সে তার খুব চালাকি করে ব্রেসলেটটা করছে, নিয়ে নিয়েছে।
তো ওই সময়। নাম Aladdin এবং তার বন্ধু হচ্ছে হাবু এবং সেখান থেকে সে মূলত Aladdin মূলত চুরি করে অসহায় দরিদ্র মূলত ছোটোখাটো চুরি করে এবং তার একটা মাত্র একটা তার একটা।
এবং এরপরে Aladdin আর জেসমিনের সাথে একটা ভালো একটা সুন্দর সেটা জেসমিন প্রথম দেখালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে জেসমিন যে রাজকুমারী, এটা কোনোভাবেই জেসমিন বলিনি যে সে রাজকুমারী। কিন্তু Aladdin এর ইচ্ছা আছে যে সে কোনো রাজকুমারীকে বিয়ে করবে, কিন্তু তো সে তার নিজের ঘর দেখাচ্ছে, ঘর দেখাইছে এবং সে ঘর থেকে তার সাম্রাজ্য সব কিছু দেখা যায়। তার সামনে থেকে রাজকুমারের প্রাসাদও প্রচণ্ড দেখা যায়। তো তার বন্ধু হাবু সে মূলত চুরি করে, তো তারা দুজনে মূলত চুরি করে এবং এটাই হচ্ছে তাদের Aladdin এর একটা ঘর। তো ছোটোখাটো একটা ঘর, কিন্তু সব কিছু দেখা যায় এখান থেকে। এখন করা হচ্ছে Aladdin জেসমিনের কাছে বলছে তার পরিচয় বলতে, জেসমিনের পরিচয় জানতে চাইছে, কিন্তু সে কোনোভাবে তার পরিচয় দিচ্ছে না। এবং জেসমিন যেহেতু তার হাতেই ছিল একটা জেসমিনের একটা সুন্দর একটা ছিল, ওই জন্য সে Aladdin বলে এটা একমাত্র রাজকুমারীরা পরে। তো তখন জেসমিন লোকালো এবং জেসমিন বললো যে আমার একটা কর্মচারী আছে, মানে আমি একজন কর্মচারী, উনি রাজকুমারী, ওনার কাছে উনি আমাকে দিয়েছেন। এবং এই জিনিসটা Aladdin একটু সন্দেহ করলো, কিন্তু জেসমিনটাকে এটা লুকালো। এরপরে Aladdin যখন জেসমিন চলে গেল, এরপরে হাবু তার ওই যে যে ইয়াটা সেটা ওইটা চুরি করলো এবং চুরি করার পরে তারপরে লাস্টে সে Aladdin কি সন্দেহ করলো, কিন্তু Aladdin বলেছে আমি কিছু করি না, কিন্তু হাবু করছে। কিন্তু এরপরে এখন করা হচ্ছে, এরপরে জাফর যখন আসলো, জাফর দেখলো যে Aladdin যে ছেলে সে ছেলেটা তো একসময় শুরু করে Aladdin তাদের রাজকুমার প্রাসাদে আসলো এবং ওইখান থেকে তার সাথে পুরুষ Aladdin কে দেখে জেসমিন খুব অবাক হলো। এরপরে তারা তাকে সাহায্য করলো, বললো যে তুমি এটা ফেলে ফেলে রেখেছিলে। এরপরে সে বললো যে তুমি কীভাবে ই করলে? কিন্তু Aladdin বলেছে ওটা আমার খুব, ওটা মানে এক মিনিটের ব্যাপার। তো সে এইখানে চলে গেল। এরপরে জাফর, অর্থাৎ আমাদের ভিলেন জাফর, সে সেটা দেখলো। Aladdin কে দেখার পরে জাফরের একটা ই ছিল, একটা পাখি ছিল, সেই পাখি সব কিছু বুঝতে পারতো। তো এখন Aladdin কে দেখার পরে জাফর, অর্থাৎ জাফর বুঝলো যে Aladdin একটা ভালো ছেলে, মানে তাকে দিয়ে এই কাজ করা যেতে পারে। তো Aladdin কে সে প্রথমেই নিয়ে গেল ওই গুহাতে, এবং গুহাতে নেওয়ার পরে সেখানেই তাকে বললো যে তোমার ওর ভিতরে যেতে হবে, কিন্তু ওইখানে কোনো হাত দেওয়া যাবে না, এবং তাকে হাত দেওয়া যাবে না, কারণ হাত দিলেই সোনা দানা অনেক কিছু দেখতে পারবা, কিন্তু এখানে হাত দিলেই তুমি ফেঁসে যাবা। তো আর তুমি যদি যাকে তুমি রাজকুমারীকে ভাবছিলে না, তার সাথে প্রথম তোমার দেখা হয়েছিল, সে মূলত রাজকুমারী। এরপরে Aladdin খুব অবাক হয়, কারণ যার সাথে দেখা হয়েছিল সে নিজেই রাজকুমারী, কিন্তু তার পরিচয় বলি নাই। তো এখন কথা হচ্ছে, সে বললো যে তুমি যদি এই প্রদীপটা যদি এনে দিতে পারো তাহলে তুমি রাজকুমারে পরিণত হবে, আর তুমি একটা গরিব একটা ছেলে, তাতে কি রাজকুমারে পরিণত হবে। তো সেই হিসেবে Aladdin কে সে গুহার ভিতরে নিয়ে গেল, ঢোকা দিল, এবং Aladdin অর্থাৎ Aladdin আর হাবু দুজন মিলেই প্রদীপটা নিল। নেওয়ার পর থেকে প্রদীপটা সেই নিল, তখন ঘষা শুরু করলো। তখন প্রদীপটা বললো যে, প্রদীপটা জাফর বললো যে আমাকে দাও, কিন্তু প্রদীপটা প্রদীপ দিতে বললো, কিন্তু Aladdin ই না করে যেটা করলো, প্রদীপটা সে না দিয়ে প্রদীপটা সে ঘষলো। ঘষার পরে তারপরে একটা ডোটো বেরোলো, এবং সেটা হচ্ছে জিন। এবং তার সাথে জিন দেখে বললো যে আমি 1000 বছর বয়সী একটা জিন, এবং সেই জিনটা Aladdin কে অনেক রকম কথা বললো, অনেক রকম বললো যে তোমার কোন কত কত কিছু প্রয়োজন, মানে তোমাকে আমি, তুমি আমার মালিক, তুমি যেটা আমাকে বের করছো এখান থেকে, সেই হিসেবে তুমি আমার মালিক, এবং তুমি যা বলবে আমি তাই করবো। এখন তিনটে তিনটি ইচ্ছা সে পূরণ করে দিতে পারবে। সেই জিনটি এখন করা হচ্ছে। Aladdin এখন যেটা বলছে, সে এখান থেকে বেড়ে উঠেছে এবং রাজকুমার উঠেছে এবং সে রাজকুমার বেড়ে উঠেছে। বের হওয়ার পরে তারপরে জিন বললো যে তোমার কি রাজকুমার উঠেছ? পরে সে বলছে আমার রাজকুমার হওয়ার খুব ইচ্ছা আছে এবং সেখান থেকে সে রাজকুমারী বানালো। এবং এরপরে আস্তে আস্তে অনেক রুটের Aladdin জিনের অনেক কিছু কাণ্ডকর্ম দেখে খুব অবাকজনক ব্যাপার। সে অনেক রকম অনেক সময় সে অনেক রকম রূপে আসতেছে। তো এইভাবে আস্তে আস্তে Aladdinকে সে আনন্দে এগুলো অনেক কিছু সে মজা করে অনেক কিছু করলো। এবং তারপরে আস্তে আস্তে Aladdin মূলত রাজকুমার Aladdinের জিন মূলত তাকে রাজকুমারের পোশাক দিয়ে দিল এবং ওইখান থেকে আস্তে আস্তে সে তাকে জেসমিনের কাছে নিয়ে গেলো। এবং এরপরে জিন নিজের রূপ বদলালো এবং পোশাক বদলালো এবং এখান থেকে সে আস্তে আস্তে Aladdinের সাথেই থাকলো, কিন্তু জাফর এই ব্যাপারে কিছু জানতো না। এরপরে Aladdin জিন Aladdinকে সহজে রাজকুমারে সে নিয়ে গেলো। নেওয়ার পরে সেখান থেকেই সবাই তো Aladdinের এই সব কিছু জাদুর এই সব কিছু দেখে মানে সোনা দানা এগুলো দেখে সবাই খুব অবাক হয়ে গেলো। এবং রাজা আর Aladdin জিন বললো যে এরকম ছেলে এর আগে কোনো পাবে না, আপনি এখনই দিয়ে দেন। এরপরে আস্তে আস্তে Aladdinকে সেই রাজা বললো যে ঠিক আছে আমি Aladdinকে একমুঠি করব। কিন্তু Aladdin যখন বলা হলো এবং টু friend Aladdin এবং তারপরে Aladdin আর টু একটা ই করা হলো, একটা অনুষ্ঠান তৈরি করা হলো এবং অনুষ্ঠানে Aladdinও উপস্থিত ছিল, কিন্তু Aladdin নাচ পারতো না। তো সেই হিসেবে জিন খুব সহজে তাকে নাচের দিকটা আনলো এবং তারপরে সেখান থেকে আস্তে আস্তে জিনের হাতে কন্ট্রোলে Aladdin নাচা শুরু করলো এবং এইভাবে আস্তে আস্তে খুব সুন্দর নাচা শুরু করলো। এবং এরপরে আস্তে আস্তে সবাই Aladdinের প্রশংসা শুরু করলো এবং এরপর থেকে Aladdin অর্থাৎ Aladdin জিন আলাদিনকে অনেক সহযোগিতা করলো এবং তারপরে কিন্তু জাফর এই ব্যাপারে চিন্তা ভাবনা করলো যে সেইগুলো পাপ পেলো কোন জায়গা থেকে, কারণ সেটা আগে থেকে সেই ছেলেটিকে চিনত, অর্থাৎ আলাদিনকে চিনত, কিন্তু Aladdin তার নাম অনুনাম বলছে, কিন্তু আসলে জাফরের চোখে ফাঁকি দেওয়াটা খুব কঠিন ব্যাপার। কিন্তু তারপরেও জাফর একটু সন্দেহ করলো। এরপরে বুঝতে পারলো যে আসল কাণ্ড মূলত কি, সে বুঝতে পারলো যে আসলে সে জিন পেয়ে গেছে। তো আসার ওই জাদুকরি জিন পেয়ে গেছে। তো ওইখান থেকে সে সব কিছু এত উপরে চলে, এত উপর লেভেলে সে পারছে, রাজকুমারের মতো ড্রেস পেয়ে গেছে, এত সোনা টানা। তো পরে সে সব কিছু বুঝে গেল যে মূলত এটার পিছনে একমাত্র জিনই আছে। এরপরে আলাদিনকে সে নিজে বললো যে তুমি এগুলো সব কিছু পেয়েছো, নিশ্চয়ই তুমি এটা জিনের কাছ থেকে পেয়েছো। কিন্তু Aladdin এটার কোনো উত্তর দিল না। এরপরে আস্তে আস্তে জাফর এক সময় জেসমিনকে, অর্থাৎ জেসমিনকে বললো যে আপনি ওই ছেলেটা আসলে একটা জাদুকরি ছিল এবং ভুলভাল বোঝালো, কিন্তু সেটা বিশ্বাস করলো না এবং তখন ইন্টারেস্ট করলো। এরপরে আলাদিনকে ফেলা দেওয়া হলো পানির ভিতর এবং এরপরে Aladdin অর্থাৎ Aladdin ফেলে দেওয়া হলো। তখন যে সেই যে প্রদীপটা, সেই প্রদীপটা পানির মধ্যে পড়লো, কিন্তু প্রদীপটা পানির মধ্যে পড়ার পরে তখন এসে জাফরের প্রদীপটা ঘষলো এবং সে বলেছে আমাকে সব কিছু বানিয়ে দাও, আমাকে সবচেয়ে শক্তিশালী বানিয়ে দাও। এবং সে সব কিছু সে নিজের কন্ট্রোলে আনলো। আনার পরে সে অনেকক্ষণ পরে হাবু তাকে সহযোগিতা করলো এবং সে পানি থেকে সে যখন যেই সেটা প্রদীপ পড়লো এবং প্রদীপ পড়ার পরে ঘষার সাথে সাথেই পরিবেশন তার ওইখানে চলে গেলো এবং ওইখান থেকে আলাদিনকে বাঁচালো। বাঁচানোর পরে Aladdin নিজেই জাফরের সম্পর্কে সব কিছু খুলে বললো। এরপরে জাফরকে কারাদণ্ড দেওয়ার পারমিশন নিল, কিন্তু জাফর তো হারা পারতো না। জাফর খুব সহজেই ইউজ করে হিপনোটাইজ করে জাদুর ক্ষমতা দিয়ে সবাইকে বশে নিল এবং সে সেই করলো, মানে সে প্রদীপটা সে নিজে নিয়ে গেল। প্রদীপ নেওয়ার পরে সে বললো যে তুমি এখন আর একটা ইচ্ছা বাকি আছে, এবং তারপরে বাকি ইচ্ছা হিসেবে সে বললো যে আমাকে এখানকার রাজপ্রাসাদ বানিয়ে দাও, বানিয়ে দাও। এবং এরপরে সেখান থেকে আস্তে আস্তে সে সবচেয়ে বড় একটা শক্তিশালী একটা দৈত্যে পরিণত করতে সে বললো। এবং সে দৈত্যে সে যখন সে পরিণত হলো তখন সে খুব চালাকি করে Aladdin, অর্থাৎ Aladdin আর জিন চালাকি করে তাকে ওই প্রদীপটা ঘষলো এবং প্রদীপটা ঘষার পরে জাফর, অর্থাৎ জাফর প্রদীপের ভিতরে চলে গেল। এবং এরপরে প্রদীপের ভিতরে যাওয়ার পরে এবং তাকে দূরে একটা অন্য জায়গায় ছেড়ে ছেড়ে দিল। এবং এরপরেই জিন নিজেও মুগ্ধ হয়ে গেল এবং জিনও খুব গর্বিত যে সে নিজে নিজে মুগ্ধ হয়ে গেছে। এবং এরপরে Aladdin আর জিন আর রাজকুমারী বন্ধু, সে নিজেও খুব রাজকুমার বন্ধু, তার সাথেও জিনে খুব সম্পর্ক করলো। এবং এরপরেই এখানেই মূলত Aladdin জিন এই মুভিটা শেষ হলো। তো friend কেমন লাগলো কমেন্ট অবশ্যই বলবো। এবং আমি একটু আফ হয়ে গেছি এবং একটু বেশি বলতে পারিনি, তো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড comment subscribe করে বলবে না। এবং আজকের জন্য গুড বাই। এবং যেহেতু আমি অনেক কিছু বলতে পারিনি, অনেক কিছুই সংক্ষেপে কিছু হলেও বলতে পারছি। তো friend যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিও। আর like and subscribe, like subscribe এগুলো বাঁচিয়ে দিও। তো আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার, আল্লাহ হাফেজ।